তুমি জীবন তুমি মরণ। এটা ভাবে ভালো ওয়াজটা। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদান তরানেওয়ালা ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইরা কণ্ঠ খুলে দেন, রসুল খুশি হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, আমি বলছিলাম পাহাড়গুলো আসমানে উড়ে যাবে, মনে আসেনি?
আমি বলছিলাম পাহাড়গুলো আসমানে উড়ে যাবে, মনে আছে?
আমি বলছিলাম পাহাড়গুলো আসমানে উড়ে যাবে আর মানুষগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে।
আমি বলছিলাম পাহাড়গুলো আসমানে উড়ে যাবে আর মানুষগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে।
শুধুমাত্র তাই নয়, এত সুন্দর আসমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইজাস সামাউ ফাতারাত, তখন ওই আকাশটা ছিদ্র হয়ে যাবে।
শুধুমাত্র তাই নয়, এত সুন্দর আসমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইজাস সামাউ ফাতারাত, তখন ওই আকাশটা ছিদ্র হয়ে যাবে।
ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, এই আসমানের মধ্যে যত তারকা আছে সব তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে।
ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, এই আসমানের মধ্যে যত তারকা আছে সব তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে।
ওয়াহিজাল বিহারু ফুজ্জিরাত, এই জমিনের মধ্যে যত নদী আছে, নালা আছে, পানি আছে, সাগর আছে, সব নদীর মধ্যে সুনামি উঠবে, সুনামি উঠবে, এমন ঢেউ উঠে যাবে রে যে ঢেউয়ের কারণে গাছপালাগুলো সেকেন্ডের ভিতরে লন্ড বন্ড হয়ে যাবে।
ওয়াহিদাল বিহারু ফুজ্জিরাত, এই জমিনের মধ্যে যত নদী আছে, নালা আছে, পানি আছে, সাগর আছে, সব নদীর মধ্যে সুনামি উঠবে, সুনামি উঠবে, এমন ঢেউ উঠে যাবে রে যে ঢেউয়ের কারণে গাছপালাগুলো সেকেন্ডের ভিতরে লন্ড বন্ধ হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ বন্ধু, ওই দিন পৃথিবীটা এমন ভাবে নাচবে, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা কাঁপতে থাকবে।
ওই দিন পৃথিবীটা এমন ভাবে নাচবে, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা কাঁপতে থাকবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের নিচে যত খনি আছে, জমিনের নিচে যত বোঝা আছে, বোঝাগুলা সব বমি করে দিবে, বের করে দিবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের নিচে যত খনি আছে, জমিনের নিচে যত বোঝা আছে, বোঝাগুলা সব বমি করে দিবে, বের করে দিবে।
এই আয়াতের দুইটা তাফসীর দেখেছি, এক তাফসীরের মধ্যে লিখেছে এই কি বোঝা বের করবে, জমিনের নিচে আবার কিসের বোঝা আছে?
এই আয়াতের দুইটা তাফসীর দেখেছি, এক তাফসীরের মধ্যে লিখেছে এই কি বোঝা বের করবে, জমিনের নিচে আবার কিসের বোঝা আছে?
এক তাফসীরের মধ্যে লেখছে জমিনের নিচে কয়লার খনি আছে, কয়লার খনি বেরিয়ে যাবে।
এক তাফসীরের মধ্যে লিখছে জমিনের নিচে কয়লার খনি আছে, কয়লার খনি বেরিয়ে যাবে।
জমিনের নিচে তেলের খনি আছে, এইগুলা বের হয়ে যাবে।
জমিনের নিচে তেলের খনি আছে, এইগুলা বের হয়ে যাবে।
স্বর্ণের খনি আছে, কয়লার খনি আছে, গ্যাসের খনি আছে, এইগুলো সব বের হয়ে যাবে।
স্বর্ণের খনি আছে, কয়লার খনি আছে, গ্যাসের খনি আছে, এইগুলো সব বের হয়ে যাবে।
আরেকটা তাফসীরের মধ্যে দেখলাম ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝা বের করে দিবে।
আরেকটা তাফসীরের মধ্যে দেখলাম ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিন তার বোঝা বের করে দিবে।
মানে হলো কিয়া সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষকে দাফন করা হয়েছে সব মানুষকে জমিনের নিচ থেকে বের করে দেওয়া হবে।
মানে হলো কিয়া সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষকে দাফন করা হয়েছে সব মানুষকে জমিনের নিচ থেকে বের করে দেওয়া হবে।
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না।
কি মনে করতেছেন ওয়াজ?
কি মনে করতেছেন ওয়াজ?
কি মনে করতেছেন?
কি মনে করতেছেন?
বাঁচার রাস্তা আছে মনে করেন?
বাঁচার রাস্তা আছে মনে করেন?
বাঁচার রাস্তা আছে।
বাঁচার রাস্তা আছে।
আপনি মনে করতেছেন নদীর মধ্যে নৌকা ডুবে মারা গেছেন, কবর বুঝি হইছে না, প্রশ্ন বুঝি হইছে না, আযাব বুঝি বুক করছেন না।
আপনি মনে করতেছেন নদীর মধ্যে নৌকা ডুবে মারা গেছেন, কবর বুঝি হইছে না, প্রশ্ন বুঝি হইছে না, আযাব বুঝি বুক করছেন না।
না, নদীর মধ্যে নৌকা যদি ডুবে যায়, লাশ যদি মাছে খাইয়া গিল্লা ফেলায়, হাড্ডি যদি টুকরা টুকরো হয়ে যায়, ওই পানিটাই হবে তার কবর।
না, নদীর মধ্যে নৌকা যদি ডুবে যায়, লাশ যদি মাছে খাইয়া গিলে ফেলায়, হাড্ডি যদি টুকরো টুকরো হয়ে যায়, ওই পানিটাই হবে তার কবর।
সেখানেই তিনটা প্রশ্ন করা হবে।
সেখানেই তিনটা প্রশ্ন করা হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাঁচার কোনো রাস্তা, বাঁচার রাস্তা নাই।
বাঁচার কোনো রাস্তা, বাঁচার রাস্তা নাই।
আল্লাহর ধরা কি নরম না শক্ত?
আল্লাহর ধরা কি নরম না শক্ত?
আরো বড় করে বলে নরম না শক্ত?
আরো বড় করে নরম না শক্ত?
দুনিয়াতে খাই চাইতেছ, খাই একবার পেট বড় করলে দিতেছ, পেট বাইর করবো গাইল্লা ফালাইব দরিয়া, নাবির মধ্যে সুবল দিব সাপে, 70 গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দিব।
দুনিয়াতে খাইতেছ, খাই একবার পেট বড় করলে দিতেছ, পেট বাইর করবো গাইলা ফালাইব দরিয়া। নাবির মধ্যে সুবল দিব সাপে, 70 গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দিব।
সেই দিন কাউকে পাবেন না, সেই দিন কাউকে পাওয়া যাবে না।
সেই দিন কাউকে পাবেন না, সেই দিন কাউকে পাওয়া যাবে না।
যুবক, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খা বন্ধু, সুদের টাকা দিয়া 3 আইটেম দরকার নাই, ঘুষের টাকা দিয়ে 8 আইটেম দরকার নাই, দরকার হয় মাটি কাটটা ভাত খায়, সুদের টাকা লাগায় বিদেশ যাইস না।
যুবক দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খা বন্ধু, সুদের টাকা দিয়া 3 আইটেম দরকার নাই, ঘুষের টাকা দিয়ে 8 আইটেম দরকার নাই, দরকার হয় মাটি কাটতে ভাত খায়, সুদের টাকা লাগায় বিদেশ যাইস না।
হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে আরাম নাই।
হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে আরাম নাই।
আপনি বিদেশ যাইবেন, লাগাই যাবেন সুদ, বাইরে যাওয়ার পর আর গজবাই পড়বো, তোর এদিকে টাকাও পড়বো, আমাদের চাকরিও না, লাস্টে গলার মধ্যে রশি দিয়ে মরবা।
আপনি বিদেশ যাইবেন, লাগাই দেবেন সুদ, বাইরে যাওয়ার পর আর গজবাই করবো, তোর এদিকে টাকা পারবো, আমাদের চাকরি না, লাস্টে গলার মধ্যে রশি দিয়ে মরবা।
কারণ হারামের মধ্যে কোনো আরাম নাই।
কারণ হারামের মধ্যে কোনো আরাম নাই।
এই জন্য আমি বলছিলাম সব বোঝাগুলো বের করে দিবে।
এই জন্য আমি বলছিলাম সব বোঝাগুলো বের করে দিবে।
ইজা সুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা এমন ভাবে কাঁপবে।
ইজা সুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা এমন ভাবে কাঁপবে, আমার নবী বলেন কেমন ভাবে জমিনটা কাঁপবে?
আমার নবী বলেন কেমন ভাবে জমিনটা কাঁপবে? নবী বলতেছেন এমন ভাবে জমিনটা কাঁপবে, ওই দিন যদি কোনো মহিলা 3 মাসের গর্ভবতী থাকে, মহিলার বাচ্চাটা পেটের ভিতর থেকে ডেলিভারি হয়ে যাবে নাইসের কারণে।
নবী বলতেছেন এমন ভাবে জমিনটা কাঁপবে, ওই দিন যদি কোনো মহিলা 3 মাসের গর্ভবতী থাকে, মহিলার বাচ্চারা পেটের ভিতর থেকে ডেলিভারি হয়ে যাবে নাইসের কারণে।
যদি কেউ 6 মাসের জন্য যদি গর্ভবতী থাকে, প্রেগনেন্সি থাকলে 6 মাসের বাচ্চাটা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে, 8 মাসের বাচ্চাটা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে।
যদি কেউ 6 মাসের জন্য যদি গর্ভবতী থাকে, প্রেগনেন্সি থাকলে 6 মাসের বাচ্চাটা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে, 8 মাসের বাচ্চাটা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে।
স্বামী দেখবে স্ত্রীর নিচ দিয়া রক্ত, বাচ্চারা পড়ে আছে, চাইটাইতাছে, কোনো বাচ্চা মরা হইয়া বেরোইছে, কোনো বাচ্চা চাইটাইতাছে।
স্বামী দেখবে স্ত্রীর নিচ দিয়া রক্ত, বাচ্চারা পড়ে আছে, চাইটাইতাছে, কোনো বাচ্চা মরা হইয়া বেরিয়েছে, কোনো বাচ্চা চাইটাইতাছে।
এরপরে মানুষগুলা দেখবে নিচে দা রক্ত আর রক্ত।
এরপরে মানুষগুলো দেখবে নিচে তার রক্ত আর রক্ত।
ও বন্ধু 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 রে আমার, ও মুরাদনগরের বাবা, ও রঘুরামপুরের বাবা, আজকে পরিবেশটা পাইছি দিকে ওয়াজটা একটু লম্বা ধরছি, বুঝায় বুঝায় যাইতাছি, এই জন্য আমার তাড়াহুড়া নাই।
ও বন্ধু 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 রে আমার, ও মুরাদনগরের বাবা, ও রঘুরামপুরের বাবা, আজকে পরিবেশটা পাইছি দিকে ওয়াজটা একটু লম্বা ধরছি, বুঝায় বুঝায় যাইতাছি, এই জন্য আমার তাড়াহুড়া নাই।
আজকে দিনও মাহফিল করি নাই, রাত্র মাহফিল করি নাই, সিঙ্গেল মাহফিল হিসাবে মাহফিলটা রেখেছি।
আজকে দিনও মাহফিল করি নাই, রাত্র মাহফিল করি নাই, সিঙ্গেল মাহফিল হিসাবে মাহফিলটা রেখেছি।
ও বন্ধুরে, ও বন্ধুরে, কি দিয়া বুঝাইতাম, এই যে দেখেন পেটের ভিতরে বাচ্চারা পড়ে যাবে, তখন মানুষগুলা বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হইল কি হইল, আসমানটা কাঁপতেছে কেন, জমিনটা নাচতেছে কেন, পাহাড়গুলা উড়তেছে কেন, মানুষগুলা ছিটাইতেছে কেন, মার নিচ দিয়ে রক্ত ঝরে কেন?
ও বন্ধুরে, ও বন্ধুরে, কি দিয়া বুঝাইতাম, এই যে দেখেন পেটের ভিতরে বাচ্চারা পড়ে যাবে, তখন মানুষগুলা বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হইল কি হইল, আসমানটা কাঁপতেছে কেন, জমিনটা নাচতেছে কেন, পাহাড়গুলা উঠতেছে কেন, মানুষগুলা ছিটাইতেছে কেন, মার নিচ দিয়ে রক্ত ঝরে কেন?
তখন ওই মানুষের মাথায় ঢুকে যাবে কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কি হইল কি হইল, সব ধ্বংস হইয়া যাবে। এমন ভাবে ইসরাফিলের সিংহা ফুৎকার মারবো রে, সেকেন্ডে আসমান শেষ, জমিন শেষ, চন্দ্র শেষ, সূর্য শেষ।
এমন ভাবে ইসরাফিলের সিংহা ফুৎকার মারবো রে, সেকেন্ডে আসমান শেষ, জমিন শেষ, চন্দ্র শেষ, সূর্য শেষ।
এত মায়া করে আল্লাহ জগৎ সাজাইলে, এত মায়া করে আল্লাহ জগৎ সাজাইলো, আল্লাহ আবার বাঙ্গা ফালাইলো, এত সুন্দর কইরা মানুষ বানাইলো, আমার আল্লাহ আবার মানুষ সব নিয়ে গেল।
এত মায়া করে আল্লাহ জগৎ সাজাইলে, এত মায়া করে আল্লাহ জগৎ সাজাইলো, আল্লাহ আবার বাইঙ্গা ফালাইলো, এত সুন্দর কইরা মানুষ বানাইলো, আমার আল্লাহ আবার মানুষ সব নিয়ে গেল।
পৃথিবীটা এমন ভাবে নীরব হইয়া যাবে গো, এমন ভাবে নীরব হবে, পানি আর পানি, হাজার বছর কেটে যাবে।
পৃথিবীটা এমন ভাবে নীরব হইয়া যাবে গো, এমন ভাবে নীরব হবে, পানি আর পানি, হাজার বছর কেটে যাবে।
আল্লাহ বলে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ বলে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মানুষ যখন কিয়ামতের ভয়াবহতায় লন্ড বন্ড হইয়া যাবে, তখন নীরব নীরব নীরব, তখন ওই নীরব অবস্থার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা মাঠ সাজাইব।
মানুষ যখন কিয়ামতের ভয়াবহতায় লন্ডভন্ড হইয়া যাবে, তখন নীরব নীরব নীরব, তখন ওই নীরব অবস্থার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা মাঠ সাজাইব।
এই মাঠটা হবে শাম দেশে, এই মাঠটার মাটি হবে তামার, আর উপরে যে সূর্য 12টা মুখ লইয়া তোমার মাথার উপরে, তুমি এই রঘুরামপুরে উলঙ্গ অবস্থায় ওই মাঠের দিকে ছুটবা।
এই মাঠটা হবে শাম দেশে, এই মাঠটার মাটি হবে তামার, আর উপরে যে সূর্য 12টা মুখ লইয়া তোমার মাথার উপরে, তুমি এই রঘুরামপুরে উলঙ্গ অবস্থায় ওই মাঠের দিকে ছুটবা।
মুরাদনগরের মানুষ উলঙ্গ হইয়া ওই মাঠের দিকে ছুটবেন, কুমিল্লার মানুষ উলঙ্গ হইয়া ওই মাঠের দিকে ছুটবেন।
মুরাদনগরের মানুষ উলঙ্গ হইয়া ওই মাঠের দিকে ছুটবেন, কুমিল্লার মানুষ উলঙ্গ হইয়া ওই মাঠের দিকে ছুটবেন।
ওই মাঠের চতুর্পাশ দিয়া মানুষ উলঙ্গ অবস্থা উইটা উইটা এমন ভাবে মাথাটা হা কইরা কইরা যাবে, এমন ভাবে মাথাটা হা কইরা কইরা যাবে।
ওই মাঠের চতুর্পাশ দিয়া মানুষ উলঙ্গ অবস্থা উইটা উইটা এমন ভাবে মাথাটা হা কইরা কইরা যাবে, এমন ভাবে মাথাটা হা কইরা কইরা যাবে।
আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, উলঙ্গ অবস্থায় মানুষ মাঠে যাবে, একজনের লজ্জাস্থান আরেকজন দেখবে।
আয়েশা সিদ্দিকা বলেন, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, উলঙ্গ অবস্থায় মানুষ মাঠে যাবে, একজনের লজ্জাস্থান আরেকজন দেখবে।
আল্লাহর হাবিব বলে, আয়েশা না রে না, এমন একটা ময়দান হবে, গাটটা ভাঙ্গা দিয়ে আসমানে চোখটা করাইব, একটা সেকেন্ড সামনে দেখার মতো কোনো ক্ষমতা থাকবে না।
আল্লাহর হাবিব বলে, আয়েশা না রে না, এমন একটা ময়দান হবে, গাছটা ভাঙ্গা দিয়ে আসমানে চোখটা করাইব, একটা সেকেন্ড সামনে দেখার মতো কোনো ক্ষমতা থাকবে না।
তার চোখের বরাবর সূর্যটা এমন ভাবে উঠব, এমন ভাবে সূর্যটা উঠব, একটা মানুষের শরীরে কোনো কাপড় নাই, সন্তানের সামনে দিয়া মা যাই কোনো খবর নাই, মার সামনে দিয়ে সন্তান যাই কোনো খবর নাই।
তার চোখের বরাবর সূর্যটা এমন একটা মানুষের শরীরে কোনো কাপড় নাই, সন্তানের সামনে দিয়া মা যাই কোনো খবর নাই, মার সামনে দিয়ে সন্তান যাই কোনো খবর নাই।
রঘুরামপুর গুরুস্থানে রক্তের সঙ্গে রক্তের বন্ধন, সেই দিন খবর নাই।
রঘুরামপুর গুরুস্থানে রক্তের সঙ্গে রক্তের বন্ধন, সেই দিন খবর নাই।
ওই ময়দানের মধ্যে যাইব, আমার নবী বলে, আয়েশারি, একটা সেকেন্ডের জন্য তাকাইবার কোনো সুযোগ হবে না।
ওই ময়দানের মধ্যে যাইব, আমার নবী বলে, একটা সেকেন্ডের জন্য তাকাইবার কোনো সুযোগ হবে না।
মাতার বরাবর সূর্যটা এমন ভাবে চাপ দিব, মাথার খুলিটা সেকেন্ডে উড়ে যাইব।
মাথার বরাবর সূর্যটা এমন ভাবে চাপ দিব, মাথার খুলিটা সেকেন্ডে উড়ে যাইব।
বাতের মার যেমন করে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, তিনবার করে আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
বাতের মার যেমন করে আল্লাহ তিনবার করে আল্লাহ।
কেমনে তাকবুড়ি বাতের মার যেমনে সিটটা সিটটা ভরে, বাতের মার যেমনে সিটটা সিটটা পরে, মরণের সময় যেমনে মানুষ রক সিরা যায়, হাড্ডি খুললা যায়, ওই হাসরের ময়দানের আব্বা, ও রঘুরামপুর আব্বা, পাউডার দুইটা কইয়া দিয়া যায় রে বাজান, মাঠটা সুবিধা না, কবরের জায়গাটা সুবিধা না, মরণের গাটটা সুবিধা না। হো তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন যাবি তোর হবে জমন জারি। দেখ না মন ঝাঁক মারি এই দুনিয়াদারি। বইটা নিয়ে যায়, মার হাতে দিয়ে মা খুশি হইব। হ্যাঁ, এদিকে কি লেখছে, ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। যাইবনি কবর? কেউ মুরব্বী আব্বা একসাথে বইয়া চা খাইছেন না? সাথের বন্ধু বান্ধব কবর গেছে কেন? আজকের মাঠটার মধ্যে বহুত মুরব্বী 10 বছর আগে তো বইছে, এই মুরব্বীটি কই? আমরা মুরব্বী শূন্য হয়ে গেছি, কথা কন ঠিক না বেঠি? একটু বাজান কন্যা, ভাই বন্ধু আর আপন জনা, হ্যাঁ হ্যাঁ, সঙ্গে তোমার কেউ যাবে না। এখন ঠান্ডার সময় মিল্লা দিবেন, খুশি হইব। ও তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারি এই দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারি এই দুনিয়াদারি। আরে হে আমার বাবারা, কষ্ট হইতেছে আপনার, আর ঘুমাইতেছে বাজান। কিসের এটা আমার দিছে না? আল্লাহ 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 আল্লাহ।